এটা হলো অরিজিনালি চাইনা শিট। এই চাইনা শিটগুলো সহজে কালার নষ্ট হয় না ভাই।
এইটা এইটা কি গেট ভাই? এটা
এটা ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ডিজাইনের যেটা বাইরে রয়েছে, গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
গেট
এই যে এখানে একটু হাত দেন তাহলে বুঝতে পারবেন দেড় মিলি।
গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
একটা ছোট দেখা যায় ছোট ছয় বছরের বাচ্চা যদি আপনি ধাক্কা দেয় গেটটা চলে যাবে।
হ্যাঁ
এটা অর্ডার করছে উনি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আলম ভাই। এটা সাইজ হলো পাশে হলো আপনার হলো আট ফিট আর হাইটে হলো সাত ফিট, তিন এবং দেড়, বারো গেজের বক্স ব্যবহার করা হয়েছে।
হুম তিন
আর এখানে যেই আপনার পাল্লাগুলো ব্যবহার করা হয়েছে, এখানে আপনার চোদ্দো গেজের মোটা বক্স বা এটা ফাইভ এম এম মোটা প্লেট কাটিং করা এই ডিজাইনটা করা হয়েছে।
করা। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করছেন বা যারা বাড়ি নির্মাণের কাজ শেষের দিকে, আপনাদের গেট লাগবে, কারণ নিরাপত্তার জন্য স্টিলের গেটের বিকল্প নেই। এবং স্টিলের গেটগুলো নানা ধরনের হয়, এমএস হয়, এসএস হয় এবং ভিয়েতনাম ডিজাইন হয়। কিন্তু অনেকের পছন্দ যেটি হচ্ছে, যেই গেটগুলো বাড়ির সামনে ফিটিং করলে আশেপাশের দশ গ্রামের মানুষ মানে এসে যে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, নিজের চেহারা দেখবে, সেই গেটটি হলো এই গোল্ডেন এসএস। এই গোল্ডেন এসএস এর গেটগুলো একের পর এক তৈরি করছে ঢাকার কেরানীগঞ্জের মদিনা এন্টারপ্রাইজ। এবং এই মদিনা এন্টারপ্রাইজ এই ভাইরাল গেটগুলো একের পর এক বানাচ্ছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো একের পর এক এই ভাইরাল গেটগুলো বানিয়েই যাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, মদিনা এন্টারপ্রাইজে এই গোল্ডেন কালার গেটগুলো এবং গোল্ডেন কালার বাইন্ডার গেটগুলো হিউজ পরিমাণে তৈরি করা হয়, প্রত্যেক মাসে ডেলিভারি যায়, সেটা সবাই জানে অলরেডি।
হ্যাঁ
আপনাদের এই শপিং টিপসে অসংখ্য ভিডিও দেওয়া আছে। যারা কিনা মদিনা এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন, আমাদের এই ভিডিও এই ইয়ার ভিতরে যে প্লে লিস্ট আছে, আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চেক করে দেখতে পারবেন যে এই গেটটার সাইজ কিরকম আছে শামীম ভাই?
জি জি, এই গেটটা হলো হাইট হলো আট ফিট, পাশে হলো আট ফিট।
আট বাই আট।
জি জি, এর দুই পাল্লা, সরি এটা আট বাই আট না, এটা হলো পাশে হলো নয় এবং হাইট হলো আট।
এটা তো দুই পাল্লা নাকি? হাইটে হলো আট।
জি,
এইটা হচ্ছে দুই পাল্লার একটি গেট। এই কোন ভাই অর্ডার করেছে ভাই এটা?
এটা হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই।
শফিকুল ইসলাম ভাইয়ের যে গেটটা আবারও দেখাই, চমৎকার একটা গেট, নান্দনিক ডিজাইনের এবং উপরে বিসমিল্লাহির রহমান রাহিম লেখা। এবং এই গেটটা দুই পাল্লা, কিন্তু দুই পাল্লার মধ্যে কি কোনো পকেট পাল্লা আছে নাকি শামীম ভাই?
জি ভাই, এই যে এখানটায় পকেট পাল্লা আছে।
ও, বোঝার উপায় নাই যে একটা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ, আবার এখানে একটা ধরনের হ্যান্ডেল হবে, এটা ওনার বাসায় যে আমরা এই হ্যান্ডেলটা আমরা সেট করে দিব।
ওনার বাসায় যাওয়ার পরে এই গেটটা লাগাবেন। এই দেখেন যে কেমন চকচক করছে।
জি
আসলে এই গেট দেখলে তাকিয়ে থাকতে মনে হয় যে স্বর্ণের তৈরি গেট।
জি, আর এই গেট স্বর্ণের তৈরি করে। আর এই গেটগুলো আপনারা অনেকে বলে ভাই কালার নষ্ট হয়ে যাবে কিনা, কালার জ্বলে যাবে কিনা। ভাই এটা আমি বলবো যে এই গেট, এই শিটগুলো অরিজিনাল চায়না শিট, এটা নিকেল শিট না, এটা চায়না শিট। এবং মদিনা এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবত এই গেটগুলো তৈরি করে আসছে, এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে না আমাদের। আর এই গেটগুলো আপনার যখন নিকেল করা থাকবে তখন কিন্তু কালারগুলো নষ্ট হয়ে যায়। আর এটা হলো অরিজিনালি চায়না শিট, এই চায়না শিটগুলো সহজে কালার নষ্ট হয় না।
এইটা এইটা হচ্ছে চায়না শিট, এগুলো নিকেল করা না, যে কারণে এইটা খুব লং লাস্টিং হয়।
জি
যদি আপনি নিজে নষ্ট না করেন তাহলে কিন্তু এইটি কিন্তু অবিকল অনেক দিন এই কালারগুলো থাকে।
হ্যাঁ
কারণ শামীম ভাইয়ের এই যে গোল্ডেন এসএস এর ভিডিও আমি অনেকগুলো করেছি, দুই বছর আগে, আড়াই বছর আগে করেছি, কিন্তু এগুলোর রং উঠে গেছে এরকম কোনো রিপোর্ট আমি আজ পর্যন্ত পাইনি যে ভাই রং উঠে গেছে এখন সাদা হয়ে গেছে, এরকম কোনো রিপোর্ট পাওয়া যায়নি।
জি আড়াই বছর জি জি জি
এই জিনিসগুলো খুবই টেকসই। কিন্তু এই যে এটা কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই? এটায়
জি আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকে one point five M M. এই যে দেখেন খোদাই করা লেখা আছে steel tech one point five M M, five M M.
one point five M M steel টেকের মালামাল দিয়ে,
হ্যাঁ, এগুলো এরকম জায়গায় জায়গায় আপনার খোদাই করা লেখা থাকে, আপনি একটু অবশ্যই চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
আমাদের এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
এইখানটাও আছে। মানে আপনারা যারা গেটটা নিবেন আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে যে খোদাই করে লেখা, এবং তারা স্টিল টেকের মালামাল ছাড়া এই প্রতিষ্ঠান পণ্য বানায়।
এই যে দেখেন, এই যে দেখেন এটা। জি আমরা তৈরি করি না অন্য কোনো মালামাল, কারণ স্টিল টেক কোম্পানি বাংলাদেশ সবচেয়ে বেস্ট এবং অনেক দামি মাল, এটা এক নম্বর ব্র্যান্ডের মাল, বাংলাদেশে এখন হিউজ পরিমাণ চলতেছে। আর এই কোম্পানির মাল ছাড়া আমরা অন্য কোনো মাল ইউজ করি না। আর যারা কিনা এই ধরনের এই steel tech company one point five দিয়ে গেটগুলো তৈরি করতে চান, অবশ্যই মদিনা এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা স্কোয়ার ফিটে।
পিছনে কিন্তু শীট দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
এই যে এই এইটার যে গোল্ডেনটা ভাইয়া, মানে ওটা তো ওয়ান পয়েন্ট ফাইভ বললেন স্ট্রাকচার, গোল্ডেনটা কত ভাই?
জি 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 গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা
এই যে এখানে একটু হাত দেন তাহলে বুঝতে পারবেন দেড় মিলি।
গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ, পিছনে তোকে মিরর শিট দেয়া, ওইটা
জি এটা এটা মিরর শিট দেওয়া আছে, এটা হলো one M M mirror sheet.
ওইটা হচ্ছে ওয়ান এম এম।
জি
এবং এই এই গেটগুলো হচ্ছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে এই মদিনা এন্টারপ্রাইজ বানাচ্ছে।
স্কোয়ার ফিট, হ্যাঁ
তো শামীম ভাই, আপনার মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
জি জি আমাদের মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আমাদের প্রতিষ্ঠান, আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা হলো মদিনা এন্টারপ্রাইজ আর একটা হলো মদিনা ডোর সেন্টার, দুটোটা একই জায়গাতে। আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান অবশ্যই মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে অবশ্যই গুগল ম্যাপে সহজে আমাদের কারখানা ভিজিট করতে পারবেন।
বা গুগল ম্যাপ ধরে আপনারা অনায়াসে চলে আসতে পারবেন।
জি
এবং যারা এই গেটগুলো বানাবেন ভাবছেন, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলো টুকে রাখবেন, লিখে রাখবেন, মদিনা এন্টারপ্রাইজ গোল্ডেন এসএস এর গেট বানায়।
জি
তখন আপনি কিন্তু আপনিও এই কল করতে পারেন, অথবা আপনার কোনো বন্ধু যদি আপনার কাছে ফোন চায় আপনি কিন্তু তখন অনায়াসে তাকে দিয়ে দিতে পারবেন।
জি এই গেটটা যাবে হলো গাজীপুর ভাই। আর এই গেটটির দাম আসছে আপনার নয় ফিট বাই আট ফিট, এক লাখ আটান্ন হাজার চারশো টাকা আসছে গেটের দাম।
এক লক্ষ আটান্ন হাজার চারশো টাকা এই গোল্ডেন গেটটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
তা
জি এখানে আরেকটা গেট আছে, এ ভাই হলো কুয়েত প্রবাসী আব্দুল করিম ভাই, ওনার বাসা হলো চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা যাবে।
জি এই গেটটা আলমডাঙ্গা চলে যাবে। আর ভাইয়ের এর সাথে আবার দুই ধাপ তিন ধাপ সিঁড়ি রেলিংও আছে, আমাদেরকে অর্ডার করছে আব্দুল করিম ভাই।
হ্যাঁ
উনি অনেকদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখে, তো রিসেন্টলি আমাদের কিছুদিন আগে মাসখানেক আগে অর্ডার করছে। দেখা যায় ওনার বাসায় যে আমরা মাপ নিয়ে আসছি এই আলমডাঙ্গা থেকে, তারপর যেন আমরা ইনশাল্লাহ এখন মালটা কমপ্লিট করে ফেলছি। ভাইয়ের এইভাবে উনি চয়েস করছে, এর আগে আমরা এরকম ডিজাইন একটা নকশা করছিলাম, ওইটা চয়েস করে ভাই এই ডিজাইনটা নিছে যে ভাই আমার এই ডিজাইনটাই দিবেন।
হুম, এই ডিজাইনটা দিবেন। যে যে নকশা চান, নকশা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন যে আমি কিরকম চাই।
করতে পারবেন। হ্যাঁ,
এটা এই গেটটার সাইজ কিরকম আছে?
যে এই যে দেখেন, এই যে দেখেন ওনার এই যে মেমোটা, এই যে দেখেন এখানে কুয়েত প্রবাসী আব্দুল করিম ভাই, কুয়েত প্রবাসী, এখানে যে লেখা আছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ওনার মোট বিল আসছে হলো দুই লাখ আপনার হলো উনিশ হাজার নয়শো এক টাকা।
এক টাকা। তো এই গেটটার সাইজ কিরকম আছে শামীম ভাই?
হ্যাঁ, যে এই গেটটার সাইজ আছে বাইরে হলো পাশে হলো আপনার সাত ফিট এবং হাইটে হলো সাত ফিট আর পাশে হলো আপনার হলো সাড়ে আট ফিট।
এটা সাড়ে আট ফিট। এইটাও তো দুই পাল্লা, এবং এটার কি পকেট গেট আছে?
জি, এটাও দুই পাল্লা।
এটার
জি, এটারও পকেট গেট আছে এই যে এখানটায়।
এই জায়গায় পকেট, আসলে পকেট গেটগুলো বোঝা যায় না, এত নিখুঁতভাবে কাজ করা তাদের পকেটগুলো, মানে পকেট গেটগুলো খুঁজে বের করাটা খুব টাফ।
জি
খুবই চমৎকার।
জি জি,
যে বাড়ির সামনে লাগাবেন এই গেট, আপনি কিন্তু আপনার মানে সবাই কিন্তু তাকিয়ে থাকবে যে গেটটার দিকে, যে চমৎকার একটা গেট, এই রোদে জল জল করবে একদম স্বর্ণের মতো।
তাকে থাকবে। হ্যাঁ, জি
তো এইটাও তো কি সেম মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা,
জি, এটাও সেম মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে খোদা করে লেখা আছে one point five steel tech. হ্যাঁ, steel take.
one point five steel tech. এই যে এইটার দাম কত আসছে?
জি, এটা হলো, জি, এটার দাম আসছে, এটা হলো সাড়ে সাত ফিট বাই আপনার হলো সাত ফিট।
এটার
এটার দাম আসছে আপনার এই বাইশশো টাকা স্কোয়ার ফিট ধরে, এটা আছে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে গেটগুলো শামীম ভাই, এই গেটগুলো যে বানাচ্ছেন, গেটগুলো মাপ আনতে, আপনারা তো মাপ আনতে যান, মানে মানে মাপ আনতে গেলে অর্ডার করার নিয়মটা কিরকম?
জি জি জি।
এটা
আচ্ছা, অর্ডার করার নিয়মটা হলো যারা কিনা দূর দূর দূরান্ত থেকে থেকে আমাদের গড়ে, যেমন এই ভাই আলমডাঙ্গা ওনার বাড়া বাসা, এই আলমডাঙ্গা থেকে আমাদের দুইজন টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসছে, তাদের গাড়ি ভাড়াটা উনি বহন করছে ভাইজান।
হুম হ্যাঁ, মানে যা মাপ নিতে গেলে গাড়ি ভাড়াটা বহন করে আপনারা তখন প্রপারলি মাপ নিয়ে আসেন।
হ্যাঁ, জি, মাপ নিয়ে আসি। এবং যারা যখন আমাদের মালটা কমপ্লিট হয়ে যায় এবং তার বাসায় যে যাওয়ানোর যে পিক আপ খরচটা আছে সেটা দেখা যায় অর্ধেক ভাড়াটা আমরা দিয়ে দিই আর অর্ধেক ভাড়া ভাই দিয়ে দিছে।
হুম,
হ্যাঁ, অর্ধেক অর্ধেক, আর ফিটিং সম্পূর্ণ ফ্রি করে দিই আমরা।
মানে অর্ধেক অর্ধেক করে ফিটিংটা ফ্রিতে।
জি
এই পাশে দেখতে পাচ্ছি যে বারান্দার রেলিং, গোল্ডেন এসএস এর কলস ডিজাইনের বারান্দার, এটা কোন ভাই অর্ডার করা?
জি, বারিন্দার রেল। জি,
এটা
এটা অর্ডার করছে উনি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আলম ভাই।
আলম ভাই। এটা তো বোধহয় হাইটে অনেক বেশি নাকি ভাই?
জি, এটা হাইটে অনেক বেশি, এটা প্রায় আপনার ছয় ফিটের উচ্চতা।
ছয় ফিটের উচ্চতা, বা ছয় ফিটের উচ্চতা।
জি
এটা তো বারান্দা হচ্ছে নাকি? এটা বারান্দায় হচ্ছে পুর,
জি, এটা বারান্দা। হ্যাঁ, বারান্দা। এই যে কোনা নকশা করা আছে, এই জন্য কোনা আমরা টেপার করে দিছি।
এই যে কোনা নকশা করা, এই যে এগুলো কত টাকা করে করেছেন ভাই?
এগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিছি, স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
এটা কাজ চলমান আছে, এই যে এখানে বলগুলো মাঝ সেন্টারে ঝালাই করা হবে।
এই বলগুলো ঝালাই হবে।
হ্যাঁ, এখানে এখানে ফিনিশিং শেষ হয়েছে।
এইটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
জি, আবার এইখানে আমাদের কাজ চলতেছে, এখানে গোল্ডেন অ্যাসেসের কাজ চলতেছে আমাদের এখানে।
চমৎকার। এই যার এই যে এই যে গোল্ডেন এসএস এর কাজগুলো এখানে চলমান রয়েছে।
জি
এই পাশে এইটা কি গেট ভাই? এটা
ভাই, এটা ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ডিজাইনের যেটা বাইরে রয়েছে।
ভিয়েতনাম ডিজাইনের গেট, ভাইরাল।
জি জি যে এটা সাইজ হলো পাশে হলো আপনার হলো আট ফিট আর হাইটে হলো সাত ফিট।
এটা সাইজ কিরকম এটার? হাইটে হলো সাত ফিট।
হাইটের সাইজের থেকে সাত ফিট থেকে একটু বেশি আছে, আর পাশে হলো আপনার আট ফিট।
আট ফিট।
জি,
চমৎকার একটা, এটা মালামাল স্ট্রাকচারে কি কি দেয়া ভাই?
এটা স্ট্রাকচারে আমি একটু দেখাই প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে গেটটা কতটা স্মুথ দেখেন।
এই যে বাহ,
একটা ছোট দেখা যায় ছোট ছয় বছরের বাচ্চা যদি আপনি ধাক্কা দেয় গেটটা চলে যাবে।
হ্যাঁ এই
হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এটা আপনার হলো আমরা যে স্ট্রাকচার ব্যবহার করছি এখানে তিন এবং দেড় বারো গেজের বক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হুম তিন
আর এখানে যেই আপনার পাল্লাগুলো ব্যবহার করা হয়েছে এখানে আপনার চোদ্দ গেজের মোটা বক্স ব্যবহার করা হয়েছে।
চোদ্দ গেজের বক্স,
হ্যাঁ, আর এই যে এখান থেকে ফাঁকা ফাঁকা, এটা কিন্তু বক্স না, এটা কিন্তু লেজার কাটিং করা।
এটা লেজার কাটিং এইটা করা,
হ্যাঁ, এটা ফাইভ এম এম মোটা প্লেট কাটিং করা, এই ডিজাইনটা করা হয়েছে।
ডিজাইনটা করা five M M plate দিয়ে।
জি, ফাইভ এম এম মোটা। এখন আমি এটা পুরোটা খুলে দেবো, দেখেন এই জায়গাটা আপনি পুরো ক্লিয়ার ভাবে পাবেন।
এই যে গেটগুলোর মজাই একটা যে পুরা জায়গাটা পাওয়া যায় এবং অল্প জায়গায় সুন্দর করে খোলা যায়।
এই যে পুরো জায়গাটাই পাওয়া যায়। জি হ্যাঁ, সুন্দরভাবে খোলা যায়। এখানে টানা আছে যেন পুরোটা খুলতে পারবো না, এখানে একটা টানা লাগানো আছে।
হ্যাঁ সুন্দর, এই যে এই যে এই সুন্দরভাবে চমৎকার, মানে চাইলে মাঝখানের দুইটা স্লাইডিং হবে, তারপরের গুলো হচ্ছে মানে এই ই হয়ে যাবে, যে ফোল্ডিং হয়ে যাবে।
হ্যাঁ, ফোল্ডিং হয়ে যাবে। এই যে দেখেন,
এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটের জিনিস। এবং এই গেট যাদের জায়গা কম তারা এই ভিয়েতনাম ডিজাইন অনায়াসে বানাতে পারবেন।
জি জি নিতে পারবেন।
গেটগুলা খুবই সুন্দর, মানে অল্প জায়গার মধ্যে এই ভিয়েতনাম ডিজাইন গেটগুলো অনেক চমৎকার।
হ্যাঁ,
তবে শামীম ভাই, আপনি আমি আপনার কাছে আশা যেটা করেছিলাম যে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তো এখন ভাইরাল, সবাই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানায়।
জি জি জি
আমি আশা করেছিলাম যে এই গোল্ডেন এসএস দিয়ে একটা ভিয়েতনাম ডিজাইন গেট, এইটা আপনার এখানে আমি প্রত্যাশা করি যে হয়তো কেউ অর্ডার করবে যে গোল্ডেন এসএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি অবশ্যই ইনশাল্লাহ। এটা জি জি অবশ্যই অর্ডার করছে এক ভাই। জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা প্রত্যাশা করি যে খুব কাছাকাছি কোনো একটা সময় আমরা দেখব যে গোল্ডেন এসএস এর ভিয়েতনাম ডিজাইনের গেট। তো শামীম ভাই, এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটের সাইজ কত বললেন? এটা
যে এটার সাইজ হলো পাশে হলো নয় ফিট তিন ইঞ্চি আর হাইট হলো সাত ফিট।
হাইটে হলো সাত ফিট।
জি, এটার এটার দাম আসছে, এটা কিন্তু ভাই রং করা হবে, এটা কিন্তু র অবস্থা আমরা দেখাচ্ছি যে আমরা কি কি মালামাল ব্যবহার করি।
তো এটার দাম কত করে পড়লো দিয়ে? হুম
অনেকে কনফিউজ থাকে ভাই আপনি কি গ্যালভানাইজ বক্স দেন কিনা। এই যে দেখেন, এটা কিন্তু গ্যালভানাইজ বক্স করা, ঠিক আছে, এটা গ্যালভানাইজ বক্স, পাকা চোদ্দো গেজে মোটা।
হুম হুম
আর এটা আপনার হলো পিছনে কিন্তু মিরর শিট হবে। হ্যাঁ, পিছনে মিরর শিট দিয়ে আপনার হলো এটা হলো নয় ফিট তিন ইঞ্চি আপনার ইন্টু আপনার হলো সাত ফিট।
মিরর শিট বসবে
এটা আপনার আমরা পার স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো পঞ্চাশ টাকা মিরর শিট সহ এক লাখ সাত হাজার টাকা।
জি জি, এটার দাম আসছে এক লাখ সাত হাজার টাকা। জি
তো এই যে চমৎকার চমৎকার গেটগুলো, যারা যেই ডিজাইন চান, আমি যে কথাগুলো বলছিলাম, হয়তো কোনো এক ভাই যারা এই গোল্ডেন এসএস এর গেটগুলো নেন তারা হয়তো বলবেন যে এবার আমি ভিয়েতনাম ডিজাইনটা নিব।
জি জি
তারা তখন ভিয়েতনাম ডিজাইনের গোল্ডেন এসএস দিয়ে গেটও তারা করে দিতে পারবে।
জি জি
যারা ভিয়েতনাম ডিজাইন বানাতে পারে, যারা গোল্ডেন এসএস বানাতে পারে, তারা অবশ্যই এই জিনিসটা করতে পারবে, সেই প্রত্যাশা থাকলো। এবং স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন।
মদিনা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনি কিন্তু আপনার বাড়ির জন্য এই ধরনের গেট এবং গ্রিল, তারা কিন্তু একটা কমপ্লিট বাড়ির সমস্ত যাবতীয় কাজ করে, সিঁড়ির কাজ করে, গ্রিলের কাজ করে, বারান্দার কাজ করে, সব কাজগুলোই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো করে। আপনি যেই কাজটা চান যোগাযোগ করে এই কাজটা দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।